আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। কিন্তু আজকের ফিডব্যাকটি একটু ভিন্ন, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি গত প্রায় এক বছর ধরে তিনি ঔষধ ছাড়াই ভালো আছেন এবং তিনি দেশের বাহিরে সিঙ্গাপুরে তিনি চিকিৎসা করেছিলেন দীর্ঘদিন ধরেই। সেখানে ওনার চিকিৎসা ব্যয়টা কত ছিল এবং তিনি এখানে আসার পর এখন কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, শুনবো ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন দুর্বলতা বা যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা তো ছিল আপনার।
জি জি জি।
এই সমস্যাটা কত বছর ধরে ছিল?
আমার স্যার এই সমস্যাটা আজকে থেকে 12 বছর হলো।
12 বছর যাবত এই সমস্যাটা ছিল। আপনি এখানে আসার পূর্বে আপনার কি অবস্থা ছিল, লিঙ্গের কি অবস্থা ছিল?
একবার কোনো উত্থান হইত না, না শক্ত হইত না, পরের বিষয় শক্ত হইতো না, যে আমার ওয়াইফ সাথে আছে এটাই আমি অনুভব করতে পারতাম।
শক্তই হতো না, দ্রুত বীর্যপাত তো পরের বিষয়, অর্থাৎ লিঙ্গ শক্তই হতো না, সেটাই অনুভব করতে পারতেন, এতটাই খারাপ অবস্থা ছিল। এবং এখানে আসার পর আপনি চিকিৎসা নিলেন এবং চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
এখন স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। এখন কি আর উত্থানজনিত কোনো সমস্যা আছে আপনার?
না, উত্থানজনিত সমস্যা এখন আর নাই।
সমস্যা নেই। এবং এবারে এখন সময়টা কেমন পাচ্ছেন মেলামেশায়?
একবারে স্যার এখন 10-12 মিনিট।
10-12 মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন। এবং আপনি তো এখানে এসেছিলেন প্রায় গত এক বছর দেড় বছর আগে প্রায়, এবং গত এক বছর ধরে আপনি টোটালি কোনো ধরনের ওষুধ কি সেবন করেছেন?
জি জি জি। না না, ওষুধ সেবন করিনি।
গত বরাবর ঠিক এক বছর তিনি টোটালি কোনো ধরনের ওষুধ ছাড়া, যৌন বিষয়ক কোনো ঔষধ ছাড়া তিনি দাম্পত্য জীবনে ভালো ভালো আছেন। ওষুধ ছাড়াই কি আপনি 10-12 মিনিট পাচ্ছেন এখন, যেটা পূর্বে একেবারেই পারতেন না?
জি জি। না, একেবারেই পারতাম না।
এবং লিঙ্গ উত্থানে কোনো সমস্যাই নেই।
না, এখন কোনো সমস্যা।
এবং আপনি এখানে আসার পর সেই 1.5 বছর আগে আপনি চিকিৎসার পাশাপাশি আপনি P-Shot therapy নিয়েছিলেন এবং পিশট থেরাপির কয়েকটি সেশন করেছিলেন।
জি জি জি।
কি অবস্থা ছিল সেটা?
এখন মানে
P-Shot therapy নেওয়ার পর কেমন ছিল?
নেওয়ার পরে ভালো আছে।
ভালো ছিল। এবং হচ্ছে যে পিশট থেরাপিগুলো আপনি নিয়েছিলেন 1.5 বছর পূর্বে, নেওয়ার পর কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি তো, কোনো সমস্যা হয়নি তো?
জি। না না, কোনো সাইড এফেক্ট হয়।
এবং এই P-Shot therapy নেওয়ার পর আপনি আপনার মধ্যে একটা যে পরিবর্তন কি বুঝতে পেরেছিলেন, উন্নতি বুঝতে পেরেছিলেন?
জি জি, বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি।
এবং আপনার এই যে পিশট নিয়েছিলেন তাতে আপনার লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে কিনা?
জি, সচেতনতা বৃদ্ধি পেয়েছে।
সতেজতাটা বৃদ্ধি পেয়েছিল। এবং এই যে প্রায় এক বছর ধরে টোটালি কোনো ধরনের ওষুধ ছাড়া আপনি ভালো ছিলেন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সেটাই কখনো চিন্তা করেছিলেন যে ওষুধ ছাড়া আপনি ভালো থাকবেন?
না না, এই চিন্তা আমি করিনি। আমি মনে করছি যে আর ভালোই তোই না।
ভালোই হবে না। এবং আপনি তো যা বলছিলেন যে আসলে দেশের বাহিরে অর্থাৎ সিঙ্গাপুরে আপনি চিকিৎসা করেছিলেন, দীর্ঘদিন ধরেই চিকিৎসা করেছিলেন, সেখানে চিকিৎসা ব্যয়টা আপনার কেমন ছিল?
জি জি। জি। আমার ধাপে ধাপে গেছে তো আমার প্রায় ২০ লক্ষ টাকা, মানে বাংলাদেশের টাকা ২০ লক্ষ টাকা, প্রায় ২০ লক্ষ।
প্রায় 20 লক্ষ টাকা, বাংলাদেশি টাকায় প্রায় 20 লক্ষ টাকা তিনি সিঙ্গাপুরে চিকিৎসা করেছিলেন, প্রায় ধাপে ধাপে, অর্থাৎ হচ্ছে লম্বা সময় ধরে তিনি সিঙ্গাপুরে ছিলেন এবং সিঙ্গাপুরে তিনি চিকিৎসা করেছিলেন।
জি জি
এবং এই যে লম্বা সময় ধরে সিঙ্গাপুরে আপনি চিকিৎসা করেছিলেন, প্রায় 20 লক্ষ টাকার মতো খরচ হয়েছিল।
জি।
আর সেখানের তুলনায় বাংলাদেশের চিকিৎসা ব্যয়টা কেমন?
অনেক কম।
অনেক কম, অনেক কম।
জি। একদিনের টেস্টের সমানও না।
ওইখানের যে মানে একদিনে যে পরিমাণ পরীক্ষা করেছেন ওইখানে সিঙ্গাপুরে, অর্থাৎ সিঙ্গাপুরে একদিনে যে পরিমাণ পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছিল, এখানে পুরো চিকিৎসা ব্যয়টা ওনার এতটা কিন্তু যায়নি।
এক তার সমানও না, তার সমানও না।
প্রিয় দর্শক, অর্থাৎ আমরা সবসময় মনে করি যে হয়তো বাহিরের দেশগুলোতে পরীক্ষা নিরীক্ষা ছাড়াই ওষুধ দিয়ে দেয়। আসলে কি পরীক্ষা নিরীক্ষা ছাড়া ওষুধ দিয়েছিল?
না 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 স্যার, তাদের অনেক টেস্ট করে।
সিঙ্গাপুরে যাওয়ার পর আপনাকে সবগুলো আসলে হরমোন থেকে শুরু করে সবগুলো পরীক্ষা কিন্তু আপনার করা হয়েছিল এবং তারপরে ওনারা সিদ্ধান্ত দিয়েছিল চিকিৎসার জন্য, এবং আপনার সেখানে চিকিৎসা ব্যয়টা অনেক বেশি ছিল, তাই না?
জি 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 জি।
যেটা আসলে আমাদের দেশের মানুষ মনে করেন যে বিদেশে মনে হয় গেলেই ওষুধ দিয়ে দেয়। তিনি তো সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে এসেছিলেন এবং ধাপে ধাপে তিনি দীর্ঘ সময় ধরে যেহেতু সিঙ্গাপুর ছিলেন, সেখানে তিনি চিকিৎসা নিয়েছিলেন যৌন বিষয়ে। এবং এই যে সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছিলেন এবং বাংলাদেশে এখানে এসে চিকিৎসা নিলেন, আলহামদুলিল্লাহ, আপনার কাছে কোনটা ভালো মনে হচ্ছে?
বাংলাদেশেরটাই ভালো স্যার।
সেটা সত্যি বলছেন?
জি, সত্যি বলছি।
এবং আপনি তো সিঙ্গাপুরে চিকিৎসা করার পর হতাশ হয়ে গিয়েছিলেন বলছিলেন, কি সিদ্ধান্ত নিয়েছিলেন বলেছিলেন যে
জি জি জি। আমি চিন্তা করেছিলাম যে আবার ইন্ডিয়াতে যাবো, কারণ যে ইন্ডিয়াতে জি জি আমি
আবার ইন্ডিয়াতেও যাবেন, শুধু এই যৌন চিকিৎসার জন্যই তো? অর্থাৎ প্রিয় দর্শক দেখেন যে শুধু যৌন চিকিৎসার জন্যই তিনি সিঙ্গাপুরে দীর্ঘদিন ধরেই তিনি চিকিৎসা নিয়েছিলেন, প্রায় 20 লক্ষ টাকা তিনি সেখানে চিকিৎসা ব্যয় ওনার হয়েছিল এবং তিনি হতাশ হয়ে তিনি ভাবছিলেন যে তিনি ইন্ডিয়াতে যাবেন, যেহেতু তিনি ইন্ডিয়ার ভিডিওগুলো দেখতেন এবং ইন্ডিয়াতে আপনার পি শট করা হয় সেটি আপনি দেখতেন, এই যে ইন্ডিয়াতে পি শট করা হয়, ইন্ডিয়াতে গিয়ে তিনি পি শট করবেন।
জি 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 এটা আমি দেখছি। তারপর
পরবর্তীতে আপনি এখানে কিভাবে আসলেন
এইভাবে আমি আসছি স্যার, একদিন অনলাইনে আপনার ভিডিওটা দেখছি, দেখি যে হ্যাঁ পি শট করেন, তখন আমি এবং ইন্ডিয়ার একটা লোক আপনার সাথে এন সাক্ষাৎকার দিছিল, এটাও আমি দেখছি।
এবং দেখেছেন যে আমি পি শট করি এখানে, এবং পরবর্তীতে এখানে এসে আপনি পি জি ইয়েস, হ্যাঁ, ইন্ডিয়ার অনেক রোগী আমাদের এখানে আসে আলহামদুলিল্লাহ,
দেখার পরে তখন আমি চিন্তা করলাম যে তাহলে তো আমাদের বাংলাদেশে ভালো হইব, তখন আমি আসি আপনার কাছে।
এবং ইন্ডিয়ান অনেক নাগরিক, ইন্ডিয়ান নাগরিক অর্থাৎ ইন্ডিয়ান রোগী আমাদের বাংলাদেশে আমার এখানে চেম্বারে এসেছে এবং আসছে আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে প্রতি মাসে আমরা ইন্ডিয়ান রোগী পাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং হচ্ছে ওনারা ফলো আপটা পর্যন্ত কিন্তু মেনটেন করছে ইন্ডিয়া থেকে এসে এসে। এবং তিনি যখন দেখছিলেন যে ইন্ডিয়াতে P-Shot therapy করা হচ্ছে, তিনি বাংলাদেশে P-Shot therapy জন্য তিনি সিদ্ধান্ত নিলেন এবং এখানে এসে P-Shot therapy নিয়েছিলেন আলহামদুলিল্লাহ। এবং এই যে P-Shot therapy নেওয়ার পর লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে বলছিলেন, উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে উন্নতি হয়েছে এবং গত প্রায় 1 বছর যাবত ওষুধ ছাড়া আপনি ভালো আছেন, যেটা আপনি পূর্বে এই 12 বছর ধরে দাম্পত্য জীবনে কখনোই চিন্তা করতে পারেননি আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। না না।
সেটা খুবই ভালো লাগছে আমারও প্রিয় দর্শক, যে আমরা আসলে মনে করি যে বিদেশে গেলে হয়তো কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া খুব অল্প চিকিৎসা ব্যয় আপনি সেরে যাবেন, বিষয়টি কিন্তু তা নয়। কারণ তিনি সিঙ্গাপুরে চিকিৎসা করে এসেছেন, ওনার মুখেই আমরা এই জন্য শুনছিলাম যে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যয় সম্পর্কে শুনছিলাম।
কোনো দেশে আসলে পরীক্ষা নিরীক্ষা ছাড়া আপনাকে যৌন চিকিৎসা করা হবে না, এটি আপনি নিশ্চিত থাকেন। সেটা এখন বুঝতে পেরেছেন যে কোনো দেশে, সিঙ্গাপুরে কিন্তু পরীক্ষা নিরীক্ষা ছাড়া, আপনি সিঙ্গাপুর কোথায় আপনি চিকিৎসাটা নিয়েছিলেন যদি ওই জায়গাটার নাম বলেন শুধু।
জি। আপনার Lavender, lavender.
Lavender, অর্থাৎ আমরা কোনো হসপিটালের নাম মেনশন করছি না, শুধু জায়গাটার নাম বলছি।
ল্যাভেন্ডার।
সেখানে কিন্তু তিনি চিকিৎসা নিয়েছিলেন। প্রিয় দর্শক, যারা আসলে নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা নিশ্চয়ই চিন্তা করেন যে কি ধরনের চিকিৎসা করা হয় এখানে। এখানে যৌন চিকিৎসার আধুনিকতম সকল চিকিৎসা পদ্ধতি আলহামদুলিল্লাহ আমাদের এখানে আমরা করে থাকি। P-Shot therapy করে থাকি, শকওয়েভ থেরাপি করে থাকি এবং আপনার হরমোনাল কোনো ইমব্যালেন্স থাকলে সেগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটাকে সঠিকভাবে ডায়াগনোসিস করা হয়, অর্থাৎ রোগ নির্ণয় করা হয়, কি কারণে আপনার যৌন সমস্যাটা দেখা দিচ্ছে সেটি আমরা বের করার চেষ্টা করি। কিন্তু সেটি পরীক্ষার মাধ্যম ছাড়া কখনোই সম্ভব নয়। অবশ্যই পরীক্ষার মাধ্যমেই, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা বা কোনো ক্রনিক ডিজিজ আছে কিনা, কি কারণে আপনার যৌন সমস্যাটি হচ্ছে, আপনার এই বয়সে এসে কি কারণে যৌন সমস্যা হচ্ছে বা একটু বেশি বয়সে কেন যৌন সমস্যা হচ্ছে, সেগুলো একটু এক্সক্লুড করার চেষ্টা করি আমি, এবং সেভাবেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগটি নির্ণয় করার চেষ্টা করার পর আপনাকে চিকিৎসাটি দেওয়ার জন্য আমি চেষ্টা করে থাকি। এবং আমি আপনাকে কিছু ব্যায়ামের কথা বলি, ক্যাগেল এক্সারসাইজের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ এবং হচ্ছে আপনার খাবার মেনটেন করার কথা যেগুলো বলে থাকি সেগুলো করার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে, pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি কোনো ধরনের অনলাইনে ওষুধ পাঠাই না এবং অনলাইনে কারোর সাথে ফোনে কথা বলে ভিডিও কল করে আপনার সাথে আমি কখনোই চিকিৎসা দেই না। অর্থাৎ শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। অবশ্যই সরাসরি আসতে হবে, তাই না?
জি।
চিকিৎসাটা আসলে অনলাইনে করা পসিবল হয় না, কারণ আপনার সাথে কথা বললে যে আপনার রোগগুলো আসলে যেভাবে আসলে বোঝা যায় সেটা অনলাইনে আসলে কখনোই পসিবল নয়।
না।
শুধু আপনার থেকে আমি টাকা নিলাম আর হচ্ছে ভিজিটটা নিয়ে শুধু অনলাইনে দুটো ওষুধ লিখে দিলাম, তা কিন্তু হবে না প্রিয় দর্শক। সেজন্য আমি করি না, কারণ হচ্ছে আমি চাইলেই সেটা করতে পারতাম, কিন্তু সেটা আমি করছি না। আমি চাই যে আপনার রোগটা সঠিকভাবে নির্ণয় হোক, সেভাবে আপনি চিকিৎসা নেন এবং আপনি আমার সাথে সরাসরি কথা বলেন, সরাসরি আই কন্ট্যাক্ট করে কথা বলবেন, সরাসরি আপনি আমার সামনে বসে কথা বলবেন, তাহলে সেটা অবশ্যই আরো ভালো চিকিৎসা হবে এবং রোগ নির্ণয় করতে সহায়তা করে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার নেই। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।